মালয়েশিয়ায় প্রতি বছর রোজা ভাঙতাম Char Kway Teow দিয়ে। সাড়ে চার বছর মালয়েশিয়ায় ছিলাম, মামাক Malaysian cuisine দেখে লোভ সামলাতে পারলাম না।
Selamat datang.
আমরা অ্যাটলান্টায় মালয়েশিয়াকে খুঁজে পেয়ে গিয়েছি। এই খাবারগুলো দেখে ইউনিভার্সিটির স্মৃতি মনে পড়ে গেল।
আমরা রোজা কোনো সময় ভাঙতাম না Char Kway Teow ছাড়া। বড় একটা হাঁড়ি নিয়ে বসতো একটা লোক, ওইখানে এরকম পঞ্চাশ ষাট জনের আন্দাজে Char Kway Teow বানাতো সে। ছোট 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 যখন অর্ডার দিতাম
কড়াইয়ের এক কোনায় নিয়ে সে অর্ডারটা ফ্রাই করে দিত।
কয়লার চুলায়,
আর এই মালয়েশিয়ান কোয়েত্তেওটাতে সেই এক্স্যাক্টলি সেম কয়লার স্মেলটা আছে।
ক্রাঞ্চ অফ the পেঁয়াজ পাতা, crunch of the bean sprout. এটা হচ্ছে কেএলসিসি ফুড কোর্টের খাবার, Ginger sauce.
I am feeling so nostalgic, honestly. It feels like I've gone back to my university days. University class শেষ করে আমরা সবসময় কেএলসিসি ফুড কোর্টে গিয়ে এই Hainanese chicken রাইসটা অর্ডার করতাম।
It's like out of this world food.
এই ভাতটা কিন্তু প্লেন রাইস না।
চিকেনটাকে সিদ্ধ করে এইটার ব্রথ দিয়ে এই রাইসটাকে বানানো হয়েছে।
Flavor infused.
হ্যাঁ, একদম flavour infused, the best food on earth.
আমেরিকায় এসে নিজেকে আমি একটা জিনিস সব থেকে আগে শিখিয়েছি, and that is how to cook this Hainanese chicken rice and this ginger sauce. ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি। And if you are looking for authentic Malaysian food, Mamak in Atlanta, Georgia is the perfect restaurant then. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকুন। বা বাই।